জেলার পক্ষ থেকে, বড়াইগ্রামের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জামাত ইসলামী
জামাতের অপর নাম
আদর্শ সন্তান,
আদর্শের সংগ্রাম।
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ।
আমিরের জামাতের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
জামাত নেতার আগমন,
স্বাগত,
আমিরের জামাতের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
বড়াই গ্রামের পক্ষ থেকে, আবুল ভাইয়ের পক্ষ থেকে, উজ্জ্বল ভাইয়ের পক্ষ থেকে রাজপথে কোনো বীর আছে না? বড়াই গ্রামে কোনো বীর আছে? কোনো বীর আছে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা সেই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে পাঁচ তারিখের পরে পরিবর্তিত এই পরিস্থিতিতে রাজপথে দাঁড়িয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বলার সুযোগ করে দিয়েছেন। সে আল্লাহ তাবারক তাআলার সমস্ত প্রশংসা, আলহামদুলিল্লাহ। সালাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ প্রায় দেড় যুগ ধরে বাংলাদেশের বুকে কোন কেন্দ্রীয় নেতা তো দূরের কথা, গ্রামের কোন নেতা দিয়েও কোনো সভা সমাবেশ প্রকাশ্যে করা সম্ভব হয়নি। পরিবর্তিত পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলা শাখায় মহাতারাম আমিরে জামাত ডাক্তার।